যারে গগনের চাঁদ, আশিক যারে গগনের চাঁদ, পাতালে নামাই।
আসলে সাইজের এখানে মূলত আসার উদ্দেশ্য আমাদের মানবতাকে বোঝার জন্য, নিজেকে কিভাবে শুদ্ধতা অর্জন করানো যায় ওই রাস্তায় চলার জন্য, ওই পথটাকে নিজেদের ভিতরে ধারণ করার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার যাত্রার গন্তব্য বাউল সম্রাট মহাত্মা লালন সাঁইজির আরশিনগর। বন্ধুরা, আমরা লালন সাঁইজির আখড়ার উদ্দেশ্যে যেতে যেতে লালন সম্পর্কে কিছু কথা বলে নিই। লালন ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাঁই, লালন শাহ, মহাত্মা লালন ইত্যাদি নামেও পরিচিত ছিলেন। লালন শাহ একাধারে একজন আধ্যাত্মিক ফকির, সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক। লালন অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। লালনকে বাউল গানের অগ্রদূতদের অন্যতম একজন হিসেবে বিবেচনা করা হয় এবং লালনের গান উনিশ শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে। লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্র সহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। অসাম্প্রদায়িক এই মনোভাব থেকেই লালন তার গান রচনা করেছেন। লালনের গান ও দর্শন যুগে যুগে বহু সঙ্গীত শিল্পীর কণ্ঠে লালনের গানসমূহ উচ্চারিত হয়েছে। গান্ধীরও পঁচিশ বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম লালন শাহকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। লালনের গান ও দর্শন যুগে যুগে প্রভাবিত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, অ্যালেন গিন্সবার্গের মতো বহু খ্যাতিনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে।
দয়াল চাঁদা শিয়ায় আমার, দয়াল চাঁদা শিয়ায় আমার পার করে দে, এমন আমার কবে হবে, এমন আমার কবে হবে।
সাধু সাধু।
হয়ে রইলাম চিরদিন। lalon বলে কি করিতে, lalon বলে কি করিতে, lalon বলে কি করিতে এলাম ভবে, আমার কবে হবে, আমার কবে হবে। দয়াল চাঁদা শিয়ায় আমার, দয়াল চাঁদা শিয়ায় আমার পার করিতে, আমার কবে হবে, কবে হবে। এই পতিত পাবন নাম কি তোমার, তাই শুনে বল হয় গো আমার। আবার বুঝি এই পাপের ভার, আবার বুঝি এ পাপের ভার সে কি নিবে, আমার কবে হবে, এমন আমার কবে হবে। দয়াল চাঁদা শিয়ায় আমার, দয়াল চাঁদা শিয়ায় আমার পার করে দিতে, আমার কবে হবে, আমার কবে
লালনের জীবন সম্পর্কে বিশদ কোনো বিবরণ পাওয়া যায় না। তার সবচেয়ে অবিকৃত তথ্য সূত্র তার নিজের রচিত দুইশো অষ্টআশিটি গান, কিন্তু লালনের কোনো গানে তার জীবন সম্পর্কে কোনো তথ্য তিনি রেখে যাননি। তবে কয়েকটি গানে তিনি নিজেকে lalon fakir হিসেবে আখ্যায়িত করেছেন। তার মৃত্যুর পনেরো দিন পর কুষ্টিয়া থেকে প্রকাশিত হিতকরী পত্রিকায় সম্পাদকীয় নিবন্ধনে বলা হয়, ইহার জীবনে লিখিবার কোনো উপকরণ পাওয়া কঠিন। নিজে কিছু বলিতেন না, শিষ্যরা তাহার নিষেধক্রমে বা অজ্ঞতাবশত কিছুই বলিতেন পারিতেন না। লালনের জন্ম কোথায় তা নিয়ে বিতর্ক রয়েছে। লালন নিজে কখনো তা প্রকাশ করেননি। কিছু সূত্রে পাওয়া যায় লালন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত বাংলার বর্তমান বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার হারিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কোনো কোনো লালন গবেষক মনে করেন লালন কুষ্টিয়া কুমারখালী থানার চাপড়া ইউনিয়নে অন্তর্গত ভাড়ারা গ্রামে জন্মেছিলেন। এই মতেরও অনেক দ্বিমত পোষণ করেন। বাংলায় তেরোশো আটচল্লিশ সালের আষাঢ় মাসে প্রকাশিত মাসিক মোহাম্মদী পত্রিকায় এক প্রবন্ধে লালনের জন্ম যশোর জেলার ফুলবাড়ি গ্রামে বলে উল্লেখ করা হয়। এক সূত্র থেকে জানা যায় তার পিতার নাম কাজী দরিবুল্লাহ দেওয়ান ও মাতার নাম আমিনা খাতুন। কাজী তাদের বংশগত উপাধি। গবেষকদের ধারণা লালন শাহের আরও দুই ভাই ছিলেন, আলম শাহ ও কলম শাহ। আলম শাহ কলকাতা শ্রমিকের কাজ করেন। আরেক তথ্য থেকে জানা যায় তার চার ভাই আলম শাহ, কলম শাহ, চলম শাহ ও লালন শাহ। চলম শাহ নামে ভাই ছিল না বলে মনে করা হলেও মলম শাহ নামে আরেক ভাই ছিলেন। ছিয়াত্তরের মন্বন্তরে আলম ও মলম মৃত্যুমুখে পতিত হন। lalon fakir জীবিকার জন্য হরিশপুরের দক্ষিণ পাড়া ইনু কাজীর বাড়ি আশ্রয় নেন। হিরতকি পত্রিকায় প্রকাশিত সংবাদ নিবন্ধনে বলা হয়েছে, লালন তরুণ বয়সে একবার তীর্থ ভ্রমণে বের হয় পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তখন তার সাথীরা তাকে মৃত্যু ভেবে পরিত্যাগ করে যার যার গন্তব্যে চলে যায়। কালীগঙ্গা নদীতে ভেসে আসা মুমূর্ষু লালনকে উদ্ধার করেন মলম শাহ। মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাকে বাড়িতে নিয়ে সেবা যত্ন দিয়ে সুস্থ করে তোলেন। এরপর লালন তার কাছে দীক্ষিত হন ও কুষ্টিয়া ছেউরিয়াতে স্ত্রী ও শিষ্যসহ বসবাস শুরু করেন। গুটি বসন্ত রোগে একটি চোখ হারান লালন। ছেউরিয়াতে তিনি দার্শনিক গায়ক সিরাজ শাহের সাক্ষাতে আসেন এবং তার দ্বারা প্রভাবিত হন। এছাড়া লালন সংসারী ছিলেন বলে জানা যায়। তার সামান্য কিছু জমি ও ঘর বাড়ি ছিল। লালন আর্শরোহে দক্ষ ছিলেন এবং বৃদ্ধ বয়সে আর্শরোহের মাধ্যমে বিভিন্ন স্থানে যেতেন।
আপনি সাধুদের এখানে ধামে এসেছেন, কিন্তু ওখানে কার সমাধি আপনারা জানেন না। আখড়া বাড়িতে ঢুকছেন আপনার গান শোনার জন্য। আপনার গান শোনার যোগ্য? আপনার কোন গান শোনার যোগ্য? আপনি গান শোনাবে, এই যে বাচ্চাদের দিনের পর দিন আমরা আমরা কষ্ট করা, ভিক্ষা করা, এই আখড়া বাড়ি চালাই, আপনাদের আমরা গান শোনাবার কোনো দায় আছে আমাদের?
ধন্য সে কি এদিন দুনিয়া।
এই দিন দুনিয়া ধন্য সে কি জানা। আশেক যারে গগনের চাঁদ, আশেক যারে গগনের চাঁদ, পাতাল নামাই, পাতাল নামাই, ধন্য আশেক জনা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য আশেক জনা। আশেক যারে গগনের চাঁদ, আশেক যারে গগনের চাঁদ, পাতাল নামাই, পাতাল নামাই, ধন্য আশেক জনা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য আশেক জনা, ধন্য আশেক জনা। সুচিত্র চালাই হাতে, বিনা তেলে জ্বালাই বাতি, সুচিত্র চালাই হাতে, বিনা তেলে জ্বালাই বাতি, কখনো হয় নিষ্ঠারতি, কখনো হয় নিষ্ঠারতি, কখনো হয় নিষ্ঠারতি, ঠায় ঠায় রয়, ঠায় ঠায় রয়, ধন্য আসে কি জনা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য আসে কি জনা।
কাম করে না, নাম জপে না, শুদ্ধ দিলে আশিক দেওয়ানা। কাম করে না, নাম জপে না, শুদ্ধ দিলে আশিক দেওয়ানা। গাইতে আমার সাইরবানা, গাইতে আমার সাইরবানা, গাইতে আমার সাইরবানা। মদদ সদাই, মদদ সদাই, ধন্য আসে কি জানা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য আসে কি জানা। আশিকের মাসুকি নামাজ, তাইতে রাজি সাইবে নেওয়াজ। আশিকের মাসুকি নামাজ, তাইতে রাজি সাইবে নেওয়াজ। লালন করে শ্রীগালের কাজ, লালন করে শ্রীগালের কাজ, লালন করে শ্রীগালের কাজ। দিয়ে সিংহের দায়, দিয়ে সিংহের দায়, ধন্য আসে কি জানা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য আসে কি জানা। আশেক জোরে গগনের চাঁদ, আশেক জোরে গগনের চাঁদ, পাতাল নামাই, পাতাল নামাই, ধন্য আসে কি জানা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য আসে কি জানা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায়, ধন্য সে কি জানা, ধন্য সে কি জানা, ধন্য সে কি জানা।
জয় গুরু, জয় গুরু দরদি মাওলা, জয় হোক বিশ্ব মানবতার, জয় গুরু দরদি মাওলা। আসলে সাইজির দুই হাজার পঁচিশ তিরোধান দিবস উপলক্ষ করে আমরা সুদূর ময়মনসিংহ থেকে দশ তারিখ এসেছি। আসলে সাইজের এখানে মূলত আসার উদ্দেশ্য আমাদের মানবতাকে বোঝার জন্য, নিজেকে কিভাবে শুদ্ধতা অর্জন করানো যায় ওই রাস্তায় চলার জন্য, ওই পথটাকে নিজেদের ভিতরে ধারণ করার জন্য। যেমন সাইজি বললেন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে হবে না মানুষের দর্শন। তাই সত্যপথ কিভাবে ধারণ করা যায়, সত্যকে কিভাবে চেনা যায়, বোঝা যায়, ওই উদ্দেশ্য করে আমাদের আশা। শুধু আমরাই না, দেশের ভিতরে অনেক অঞ্চল থেকে এবং দেশের বাহির থেকে অনেক সাধুগুরু, অনেক পাগল মস্তান, অনেক দার্শনিক, তারাও তাকে নিয়ে গবেষণা করার জন্য এসেছেন। আরও বিশাল প্রকারের আয়োজন হয়েছে এখানে, শ শ মানুষ এসেছে। আসলে মানুষ না ভজা পর্যন্ত কখনো সত্যকারের মানুষ হয় না। মানুষের যতক্ষণ হুঁশ থাকবে ততক্ষণ তার মান নষ্ট হবে না। যে মানুষের কখনো মান নষ্ট হয়নি সে চির সম্মানিত, সেই সত্যকারের সোনার মানুষ। আমরাও তার দরবারে এসেছি সেই সোনার মানুষে রূপান্তরিত হওয়ার জন্য, জ্ঞান অর্জন করার জন্য। তাই ওই পথেই চলতে চাই। মানব ধর্ম পরম ধর্ম, তাহার উপরে আসলে কোনো ধর্ম নাই। ওই ধর্মকেই যেন আমরা আগলে রাখতে পারি, এটাই মালিকের দরবারে লাখো শুকরিয়া, লাখো চাওয়া। সবার কাছে দোয়া কামনা করতেছি। জয় গুরু।
দেহের বিবাসী গণ সব বসে রায়, দেহের বিবাসী গণ সব বসে রায়, তোমার কৃপাতে দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। যন্ত্রের যন্ত্র যম যেমন বাজা বাজবে তম, যন্ত্রের যন্ত্রী যেমন যেমন বাজা বাজবে তম, অমনি যন্ত্র আমারই মন, অমনি যন্ত্র আমারই মন বল তোমার হাতে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। জগাই মাধাই দোষ ছিল, তাইতে প্রভুর দয়া হলো। জগাই মাধাই দোষ ছিল, তাইতে প্রভুর দয়া হলো। ফকির লালন পথে পড়ে রইল, ফকির লালন পথে পড়ে রইল আশাতে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিনে চরণ সাধব কি মতে, গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।